এস.এস.সি পরীক্ষার্থী 2025 এর বিদায় সংবর্ধনা এবং দোয়া ও মিলাদ মাহফিল উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অর্থ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী এবং আমাদের খুবই কাছের লোক, আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠাকাল থেকে তাদের এই বিদ্যালয়ের উন্নয়ন করে আসছেন আমাদের দুলাল ভাই, মান্নান ভাই এবং আমাদের একজন অভিভাবক সদস্য রাব্বানি ভাই এবং ময়মনসিংহ এতিমখানা তত্ত্বাবধায়ক স্যার এবং বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং বিদায়ী শিক্ষার্থীবৃন্দ এবং আমার সামনে অর্থ বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে বিদায় অনুষ্ঠান, বিদায় কথাটি আসলে শুনতে আসলে কষ্ট লাগে, বেদনা বেদর, তবু বিদায় দিতে হয়। যারা আজকে আমাদের স্কুল থেকে বিদায় নিচ্ছ, তারা এই স্কুলে নার্সারি থেকে, এই নার্সারি থেকে তোমরা 10 বছর 12 বছর এখানে লেখাপড়া করেছো। আসলে আজকের এই বিদায়ের প্রাককালে কতই না স্মৃতি আমাদের মনে থাকছে আসলে, তবু বিদায় দিতে হয়। আসলে এই বিদায়টা হইল তোমাদের শুধু পরিবর্তন জীবনের জন্য। যেমন এস.এস.সি পরীক্ষা দিবে, বিদায় নিবে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, বিদায় নিবে, আবার যখন অনার্স মাস্টার্স করবে, বিভিন্ন পর্যায়ে কিন্তু আসলে বিদায় নিতে হয়। প্রথম কিন্তু তোমাদের জীবনের জন্যই কিন্তু আজকের এই বিদায়। আমি আশা করি তোমরা এই স্কুলে লেখাপড়া করেছো, আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। আমি এই দোয়া রাখি, প্রত্যাশা রাখি। আরেকটি কথা না বললেই নয়, আমাদের স্যার ম্যাডামরা বলবেন, আসলে এস.এস.সি পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা তোমাদের জীবনে, একটা পাবলিক পরীক্ষা। কারণ তোমরা জানো, তোমরা তো জেএসসি পরীক্ষা তোমাদের হয় নাই, তোমাদের পঞ্চম শ্রেণীর পরীক্ষা কিন্তু হয় নাই। এটা তোমাদের একটা প্রথম জীবনের একটা পাবলিক পরীক্ষা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা। আর তোমাদের জীবনের জন্য যখন আমরা মেডিকেল পড়বো, ভার্সিটিতে পড়বো, বিভিন্ন উচ্চশিক্ষা গ্রহণ করবো, তখন কিন্তু আমাদের এই এস.এস.সি এবং এইচএসসি রেজাল্টের উপর কিন্তু নির্ভর করে। এজন্য আশা করি তোমরা পরীক্ষার ফলে যাবে। আর আমাদের একটা কথা হলো এটাই যে আমাদের যদিও পরীক্ষাটা এপ্রিলের 10 তারিখ হবে, তোমরা জানো, এর মধ্যে কিন্তু রোজা বন্ধ আছে, যার জন্য আমরা একটু আগে ভাগে আমরা এটা শেষ করতে যাচ্ছি। আর এস.এস.সি পরীক্ষাটা আগে বলেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষার ফলে সময় মতো যাবে। আর প্রথম পরীক্ষা কমপক্ষে 1 ঘন্টা আগে যাবে। প্রথম পরীক্ষা তোমাদের আধা ঘন্টা আগে তোমাদের গেট খুলবে, তোমরা যার যে সিটে বসবে, 1 ঘন্টা আগে যাবে, তোমাদের রোলগুলি খুঁজতে হবে। তারপরে তোমাদের এই পরীক্ষায় হলে যাওয়ার আগে দিয়ে তোমরা কি করবে, তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র কি তোমাদের ফাইলে আছে কিনা, হ্যাঁ, অ্যাডমিট, তারপরে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড এগুলি আছে কিনা, এগুলি নিয়ে, কলম, তোমাদের উপকরণগুলি আছে কিনা, সবগুলো তোমরা নিয়ে পরীক্ষার হলে যাবে। কোনো টেনশন নাই, কোনো কিছু নাই। তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো আমাদের স্কুলে, ঠিক সেভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। কোনো কিছু, কোনো ভয় নাই, হতাশা নাই, টেনশন নাই। আর পরীক্ষা প্রশ্নটা পাওয়ার পরে তোমরা প্রথম তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। তোমাদের প্রথম কিন্তু এমসিকিউ পরীক্ষাটা হবে। তোমরা পরীক্ষার প্রশ্নটা সুন্দরভাবে পড়বে, তোমরা যেগুলি পারো সেগুলি তোমরা ভরাট করবে, আর যেগুলি পারতাছি না এগুলি পরে দেখবে। এইভাবে তোমাদের সময় ভিতরে তোমরা সবগুলি দাগনি শেষ করবে। আর রচনামূলক পরীক্ষাটাও তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোনো প্রশ্নই কিন্তু বাকি রাখা যাবে না, প্রতিটা প্রশ্নের উত্তর তোমার দিতে হবে। মনে করো একটা প্রশ্ন তোমাদের কমন পড়লো না, তখন উঠে কিন্তু তোমাদের উদ্দীপক থাকবে, থাকবে না? উদ্দীপকটা ভালো করে পড়বে, পড়ে অর্থটা বুঝবে, বোঝার পরে তোমরা আনসারটা করে আসবে। আমি আশা করি তোমাদের প্রতিটি প্রশ্ন উত্তর তোমরা সুন্দরভাবে লিখবে, রেজাল্ট ভালো করবে, আমাদের বিদ্যালয়ের সুনাম বাড়াইবে। আমি গত বছর, কয়েক বছর আমি এই স্কুলে আসছি 1/1/2020-এ, 20 থেকে আমাদের রেজাল্ট ভালো ইনশাল্লাহ, আগেও ভালো ছিল। আর শতভাগ রেজাল্ট হয়, জিপিএ 5 সহ আমাদের স্কুলে প্রতি বছরই শতভাগ কিংবা 95, 96-এর নিচে কোনো সময় আসে না। আশা করি তোমরা এই বছরও আমাদের সুনাম বয়ে আনবে, সেই প্রত্যাশা রেখেই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।